দেখো ডাব্লিউবিসিএস এর টেস্ট পেপার রয়েছে দেখো একশো নব্বই পেজের, দেখো যতগুলো রয়েছে একশো নব্বই পেজের করিয়েছি, দেখো আমার হাতে রয়েছে। তারপরে তোমরা ফলো করো, তোমাদের রয়েছে একশো তিরানব্বই রয়েছে, তারপরে অন্যদিকে রয়েছে একশো সাতানব্বই রয়েছে, তারপরে রয়েছে তোমাদের দেখো দুশো দুই পেজ রয়েছে, তারপরে দুশো পাঁচ রয়েছে। এগুলো টোটাল টোটাল কিন্তু আমি তোমাদের ম্যাপ পয়েন্টিং গুলো করিয়ে দিয়েছি, আর বারবার কিন্তু একই একই ম্যাপ পয়েন্টিং অনেকবার রিপিট করেছে, ঠিক আছে। তো সেই মানচিত্র চিহ্নিতকরণের ক্ষেত্রে আজকে আমি তোমাদের ডাব্লিউবিএস এর টেস্ট পেপারে দেখো তোমরা থাম্বনেলে দেখতেই পাচ্ছ দুশো দুই এবং দুশো পাঁচ, এই দুটি সেট আমি আজকে তোমাদের সম্মুখে একদম নিখুঁতভাবে আমি তোমাদের সামনে উপস্থাপন করছি। চলো মাধ্যমিক ভূগোল ডাব্লিউবিএস এর টেস্ট পেপারে দুশো দুই এবং দুশো পাঁচ নাম্বারের পাঁচ নাম্বারের যেই পেজগুলো রয়েছে সেই পেজগুলো তোমরা অবশ্যই অবশ্যই দেখে নাও ম্যাপ পয়েন্টিং মাধ্যমিকের। দেখো প্রথমে আমি দুশো দুই পেজটি আমি করিয়ে দিচ্ছি, দেখো বারবার কিন্তু রিপিট করেছে এবং কোনগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি কিন্তু বলে দেবো। চলো।